Welcome to my new vlog.
এই কদুটা আমি বাজার থেকে আনি নাই, এইটা আমাদের বাড়ির পেছনের বাগানের কদু। ছোটবেলায় দাদি বলতো, যে কদু নিজে তোলে তার স্বাদে আলাদা জাদু থাকে। সেই কথা মনে রেখেই আজ কদু রান্না করছি। আগে কদু মানেই কেউ মুখ বাঁকাতো, কেউ বলতো, "এটা আবার খাওয়ার জিনিস নাকি?" কিন্তু দাদির হাতের ঝাল কদু ভাজি, কদু বড়া আর ডাল কদু মিশিয়ে যেই রান্না করত, সবাই চুপচাপ খেয়ে হাঁড়ি খালি করে দিত। আজ আমি ঠিক সেই দাদির রেসিপি দিয়েই কদু রান্না করছি, একটু আধুনিক ছোঁয়া দিয়ে। এই রান্না শুধু মুখে নয়, মনে লাগবে, কারণ এতে আছে গ্রাম, দাদির আদর আর শৈশবের একটা সহজ কিন্তু সত্যি গল্প। তোমরা ট্রাই করে দেখো, এই কদু একবার খেলে আর কখনো কদুকে অবহেলা করবা না।